আপা কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কি আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
বৃষ্টির বৃষ্টি আয় না জোরে, আজকে যাব না ঘরে ফিরে, তাই না?
আরেকবার তো
গান গাইতে পারেন?
গান গাই না ভাইয়া প্রতিবেদনের সামনে।
একটু গান না, অল্প একটু, এক কলি।
না, এক কলিও না।
ও যাই হোক, এখন কি অবস্থা, মানে বাসা কোন জায়গায় আপনার?
আমাদের বাসা হেমাদপুর।
হেমায়তপুর। কি করেন?
কি করি, এই তো বাবা মার কাছে থাকি, বাবা মা অনেক গরিব।
ও আচ্ছা, এখন প্রতিবেদনের সামনে আসছেন কিসের উদ্দেশ্যে?
প্রতিবেদনের সামনে আসছি, বাবা মারে নিয়ে চলতে পারি না, বাবা মা খুব গরিব অসহায়, এই জন্য আসছি।
ও এখন
তা টাকার জন্য বিয়ে শাদী হচ্ছে না। হাজবেন্ড ছিল চলে গেছে, একটা বাচ্চা আছে।
তাই আপনার বয়স কত?
হুম। কত হবে? পঁচিশ।
পঁচিশ।
হুম।
এখন কি বিবাহ শাদী করতেছেন নাকি?
বিবাহ কি, যে পাশে দাঁড়াবে, যে পাশে দাঁড়াবে সে তো বিয়েই করবে, এমনি তো আর পাশে দাঁড়াবে না।
হ্যাঁ।
লাভ ছাড়া তো আর বিনা লাভে কেউ ঘুরে না।
না না, লাভ লস বলতে কি বুঝাইতেছেন?
মানে আমি আপনাকে বলি, কেউ যদি আমার হেল্প করে তাহলে তো অবশ্যই আমাকে বিয়ে করবে, তাই না? এতগুলো যেই টাকা দিবে, টাকা তো আর আমার চেহারা দেখা দিবে না, হয়তো বা কোনো উদ্দেশ্য নিয়েই দিবে, এটাই বোঝাতে চাচ্ছি।
না, এখন তো কেউই বিয়ের আগে টাকা দিলে কইব এরম করো সেরম করো, তখন
কেন এরকম করবো? আর যে আমরা ভালোবাসবে সেইগুলা কখনো বলবে না, আর যে আমাকে ভালো না বাসবে সে বলবে না, সে তো ভালোবাসবে না, আমার দেহকে ভালোবাসবে।
অবশ্যই।
আর যে আমার দেহকে ভালোবাসবে না, মনকে ভালোবাসবে, সে এগুলো কখনোই বলবে না।
হ্যাঁ, দেহলই মানুষরাই বলবে সব কথা। যাই হোক, তারপরে এখন আপনি মানে কেমন চান, একটু রোমান্টিক নাকি?
কেমন চাই ভাইয়া শুনেন, বিয়ের সাথে তো আর বললেই হয়ে গেল না, বিয়ের সাথে হচ্ছে ভাগ্যর ব্যাপার, এক কথায় বিয়ে হয়ে যায় না।
হ্যাঁ,
আমার সাথে কথা বলবে, জানবে, চিনবে, তারপরে দেখা গেছে সে যদি আমাকে ফোন টোন কিনে দেয়, মোবাইল টোবাইল, তার সাথে এই ভিডিও কলে কথা বললাম, আমার ফ্যামিলিটা দেখলো, আমার আশেপাশের মানুষজন দেখলো, তারপরে না বিয়ে। বিয়ে তো আর মুখের কথা বললেই হয়ে যায় না।
খালি ভিডিও কলই করবেন, অডিও কল করবেন না?
অডিও কল ভিডিও কল তো দুইটাই হবে, খালি কি ভিডিও কলেই সারাদিন মানুষ ব্যস্ত থাকে নাকি?
তাই।
অডিও কলও তো হবে।
আচ্ছা যাই হোক, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ ফোন নাম্বার আছে,
নাম্বার কি মুখস্থ আছে?
জি,
তাহলে বলেন,
zero one double eight two six three seven eight two seven, zero one double eight two six three seven eight two seven.
আবার বলেন। এই নাম্বারটা কতদিন খোলা থাকবে?
এটা আমার বিকাশ নাম্বার, এটা সারা জীবনই খোলা থাকবে যতদিন না মরি।
প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো বলে আসছি, আমরা আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য এবং এখানে শুধু অসহায় মানুষের প্রতিবেদন এবং jibonaer golpo তুলে ধরা হয়। তো এই নাম্বারে যদি কেউ আর্থিক লেনদেন করেন তাহলে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে যদি কোনো প্রতারণার শিকার হন তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দরদর্শীকে বলা আছে যে যেই কথা বলবেন ভালো মন নিয়ে কথা বলবেন, খারাপ কথা কেউ বললেন না। সবারই তো ঘরে মা বোন আছে।
আচ্ছা যাই হোক, বৃষ্টি আপুরে কেউ ফোন দিলে ভালো মন নিয়ে ফোন দিয়েন এবং বৃষ্টি আপু খুব মিষ্টি, যদি কেউ চান তার উপরে রাখতে পারেন শুভ দৃষ্টি, তাহলে কিন্তু হয়ে যাবে আসল কাজের কাজটি, যে চলে যাবেন কাজী অফিসে, আমরা খাবো মিষ্টি।
শুভ দৃষ্টি হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।